আকাশবাণী খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। সংসদের বাজেট অধিবেশন শুরুর প্রাক্কালে আজ সর্বদলীয় বৈঠক ডেকেছে সরকার। প্রধানমন্ত্রী বলেছেন, তাঁর সরকার এমন এক দেশ গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ যেখানে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের নিজেদের দক্ষতা প্রদর্শনের সুযোগ থাকবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী আজ নতুন দিল্লিতে কৃষি ও গ্রামোন্নয়ন ব্যাংক এবং রেজিস্ট্রার অফ কোঅপারেটিভ সোসাইটিজের কম্পিউটারাইজেশন প্রকল্পের সূচনা করবেন। ভারতে অর্থনৈতিক বিকাশ হার টানা তিন বছর সাত শতাংশের ওপরে রইল। জাতির জনক মহাত্মা গান্ধীর ছিয়াত্তরতম প্রয়াণ বার্ষিকীতে দেশবাসী আজ তাঁকে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছে। ওমানের মাস্কাটে এফআইএইচ হকি ফাইভ এস বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ভারত আজ নেদারল্যান্ডসের বিরুদ্ধে খেলবে। আসছি বিস্তারিত খবরে। সংসদের বাজেট অধিবেশনের প্রাক্কালে আজ সর্বদলীয় বৈঠক ডেকেছে সরকার। উভয় সভার কাজ সুষ্ঠুভাবে চালাতে সব দলের সদস্যদের সহযোগিতা নিশ্চিত করতেই এই বৈঠক। সংসদ বিষয়ক মন্ত্রী প্রহ্লাদ যোশী নতুন দিল্লিতে লোকসভা ও রাজ্যসভার নেতাদের সঙ্গে এই বৈঠক করবেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর অভিভাষণের মধ্যে দিয়ে আগামীকাল বাজেট অধিবেশন শুরু হবে, চলবে নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পয়লা ফেব্রুয়ারি অন্তর্বর্তী বাজেট পেশ করবেন। রাজ্যসভার ছাপ্পান্নটি আসনে আগামী সাতাশে ফেব্রুয়ারি ভোট নেওয়া হবে। নির্বাচন কমিশন গতকাল এ সংক্রান্ত নির্ঘণ্ট ঘোষণা করে জানিয়েছে, আটই ফেব্রুয়ারি এজন্য বিজ্ঞপ্তি জারি করা হবে। মনোনয়নপত্র জমা দেওয়া যাবে পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত। পরের দিন অর্থাৎ ষোলোই ফেব্রুয়ারি সেগুলি পরীক্ষা করে দেখা হবে। নাম প্রত্যাহারের শেষ দিন বিশে ফেব্রুয়ারি। সাতাশে ফেব্রুয়ারির বিকেলেই ফল ঘোষণা করা হবে। উল্লেখ্য, উত্তরপ্রদেশের দশটি, মহারাষ্ট্র ও বিহারের ছটি, পশ্চিমবঙ্গ ও মধ্যপ্রদেশের পাঁচটি, গুজরাট ও কর্ণাটকের চারটি, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, রাজস্থান ও ওড়িশার তিনটি, উত্তরাখণ্ড, ছত্তিশগড়, হরিয়ানা ও হিমাচল প্রদেশের একটি করে আসনে ভোট নেওয়া হবে। পনেরোটি রাজ্যের এই ছাপ্পান্ন জন সাংসদের কার্যকালের মেয়াদ শেষ হচ্ছে এপ্রিলে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সরকার এমন এক দেশ গঠনে সচেষ্ট যেখানে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্ম সঠিকভাবে তাদের দক্ষতা প্রদর্শনের সুযোগ পাবে। নতুন দিল্লির ভারত মণ্ডপমে পরীক্ষা পে চর্চার সপ্তম সংস্করণে গতকাল পড়ুয়া, শিক্ষক এবং অভিভাবকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি বলেন, সংকল্প দৃঢ় হলে সিদ্ধান্ত গ্রহণও সহজ হয়। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, প্রতিযোগিতা এবং চ্যালেঞ্জ জীবনে অনুপ্রেরণা হিসেবে কাজ করে, তবে এগুলি অবশ্যই স্বাস্থ্যকর হতে হবে।
ছাত্রছাত্রীদের সামনে আসা চ্যালেঞ্জগুলির সঙ্গে অভিভাবক এবং শিক্ষকদের সম্মিলিতভাবে মোকাবিলা করতে হবে। প্রধানমন্ত্রী বলেন, যে কোনো ধরনের মানসিক চাপ সহ্য করার জন্য শিশুদের আরও সহনশীল করে গড়ে তুলতে হবে। এক্ষেত্রে শিক্ষকদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে বলে তিনি মনে করেন। পাঠ্যক্রমের বাইরেও ছাত্রছাত্রী এবং শিক্ষকদের মধ্যে সুদৃঢ় বন্ধন গড়ে ওঠার প্রয়োজনীয়তার ওপর জোর দেন শ্রী মোদী। প্রযুক্তির সুবিধা কাজে লাগানোর কথাও উল্লেখ করেন তিনি।
खाना खाते समय डाइनिंग टेबल पर कोई इलेक्ट्रॉनिक गैजेट नहीं होगा, मतलब नहीं होगा। सब लोग खाना खाते समय गप्पे मारेंगे, बातें करेंगे। घर के अंदर मैंने पहले भी कहा है या दोबारा कहता हूं, नो गैजेट जोन, कि भाई ये कमरे में कोई गैजेट की एंट्री नहीं, हम बैठेंगे, बातें करेंगे, गप्पे मारेंगे। परिवार के अंदर वो उष्मा का वातावरण उसके लिए जरूरी है। तीसरा, हम हमारे खुद के लिए भी अब टेक्नोलॉजी से हम बच नहीं सकते हैं। टेक्नोलॉजी को बोझ नहीं मानना चाहिए, टेक्नोलॉजी से दूर भागना नहीं चाहिए।
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বলেন, যুব সমাজের নেতৃত্বে ভারত উন্নত রাষ্ট্রের তকমা অর্জন করবে। পরীক্ষা পে চর্চা কর্মসূচি এক গণ আন্দোলনে পরিণত হয়েছে বলে তিনি মন্তব্য করেন।
बच्चों के सामने सबसे जो एक चुनौती रहता है परीक्षा। प्रधानमंत्री जी कहते हैं परीक्षा की परीक्षा ले डालो, निडर होके, कॉन्फिडेंट होके हमारे अंदर ऐसा ही मोटिवेशन आए कि हम परीक्षा को हराएं, परीक्षा को विजय बनाएं, तभी तो दो हज़ार सैंतालीस में विकसित भारत होगा।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লিতে কৃষি ও গ্রামোন্নয়ন ব্যাংক এবং রেজিস্ট্রার অফ কোঅপারেটিভ সোসাইটিজের কম্পিউটারাইজ কম্পিউটারাইজেশন প্রকল্পের সূচনা করবেন। কেন্দ্রীয় সমবায় মন্ত্রক জাতীয় সমবায় উন্নয়ন নিগম এনসিডিসির সঙ্গে যৌথভাবে এই প্রকল্প হাতে নিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এবং অমিত শাহর তত্ত্বাবধানে সমবায় মন্ত্রক সহকার সে সমৃদ্ধির বাস্তবায়ন এবং কোটি কোটি কৃষককে সহায়তা প্রদানে প্রতিশ্রুতিবদ্ধ। বিভিন্ন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির বরিষ্ঠ আধিকারিক, সমবায় দপ্তরের সচিব, সমবায় সমিতির রেজিস্ট্রার সহ বারোশো জনেরও বেশি প্রতিনিধি আজকের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ভারতে অর্থনৈতিক বিকাশ হার টানা তিন বছর সাত শতাংশের ওপরে রইল। অর্থনৈতিক বিষয়ক দপ্তরের জানুয়ারি মাসের এক সমীক্ষায় এই তথ্য প্রকাশিত হয়েছে। স্থিতিশীল আর্থিক বিকাশ সুনিশ্চিত করতে সরকারের প্রতিশ্রুতির প্রেক্ষিতেই এই সাফল্য বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে। গত দশ বছরে অর্থনৈতিক ক্ষেত্রে ভারতের অগ্রগতির ধারাবাহিকতা বজায় থাকার কথাও রিপোর্টে উল্লেখ করা হয়েছে। দু হাজার চোদ্দ সাল থেকে বিভিন্ন সংস্কারমূলক পদক্ষেপ গ্রহণের ফলে অর্থনীতির মূল ভিত্তি আরও মজবুত হয়েছে বলেও এতে প্রকাশ পেয়েছে। আর্থিক ক্ষেত্রে মহিলাদের উন্নয়নের বিষয়টিও রিপোর্টে তুলে ধরা হয়েছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর গতকাল পশ্চিম এশিয়ার চলতি পরিস্থিতি নিয়ে ইসরায়েলের বিদেশমন্ত্রী কাৎজের সঙ্গে কথা বলেন। সামাজিক মাধ্যমে শেয়ার করা এক বার্তায় ডক্টর জয়শঙ্কর বলেন, এ ব্যাপারে ভারতের দৃষ্টিভঙ্গি, পর্যবেক্ষণ এবং স্বার্থ নিয়ে কাটসের সঙ্গে তাঁর কথা হয়েছে। অন্যান্য আলোচনা ফলপ্রসূ হবার পাশাপাশি ভবিষ্যতেও তাঁরা যোগাযোগ রেখে চলবেন বলে মন্ত্রী উল্লেখ করেন।
মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতীয় পড়ুয়া বিবেক সাইনির ঘৃণ্য এবং নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় আটলান্টার কনসুলেট জেনারেল গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে শেয়ার করা এক বার্তায় তিনি এই ঘটনার কড়া নিন্দা জানান। কনসুলেট বলেন, ঘটনার অব্যবহিত পরেই বিবেক সাইনির পরিবারের সঙ্গে তাঁরা যোগাযোগ করেন। তাঁর দেহ দেশে ফিরিয়ে আনার বিষয়ে সব ধরনের সহায়তামূলক পদক্ষেপ নেওয়া হচ্ছে। উল্লেখ্য, গত কয়েকদিন ধরে জর্জিয়া প্রদেশের লিথুনিয়া শহরে সাইনি এক গৃহহীন মাদকাসক্তকে সাহায্য করছিল। ওই ব্যক্তি পঁচিশ বছর বয়সের ভারতীয় পড়ুয়াকে নৃশংসভাবে পিটিয়ে খুন করে বলে অভিযোগ। খবর শুনছেন আকাশবাণী থেকে। জাতির জনক মহাত্মা গান্ধীর ছিয়াত্তরতম প্রয়াণ বার্ষিকীতে দেশবাসী আজ তাঁকে সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছে। দিনটি শহীদ দিবস হিসেবেও পালিত হয়। উনিশশো আটচল্লিশ সালে আজকের দিনেই মহাত্মা গান্ধীকে হত্যা করা হয়। দিল্লির সমাধি রাজঘাটে আজ সর্বধর্ম প্রার্থনা সভা অনুষ্ঠিত হবে। পশ্চিমবঙ্গে এই উপলক্ষে মূল অনুষ্ঠানটি হবে ব্যারাকপুরের গান্ধীঘাটে। রাজ্যপাল সিভি আনন্দ বোস সেখানে গান্ধীর স্মৃতি স্মারকে মাল্যদান করে শ্রদ্ধা জানাবেন। ভারত শক্তি সপ্তাহ আইইডব্লিউর দ্বিতীয় পর্ব ছয় থেকে নয়ই ফেব্রুয়ারি গোয়ায় অনুষ্ঠিত হবে। পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছেন, এই অনুষ্ঠানে সতেরোটি দেশের শক্তিমন্ত্রী, পঁয়ত্রিশ হাজারেরও বেশি প্রতিনিধি এবং নশো জনেরও বেশি প্রদর্শক অংশ নেবেন। শক্তিক্ষেত্রে উন্নয়ন এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা তুলে ধরার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ প্রদান করবে এই মঞ্চ। ভারতীয় এমএসএমইগুলির উদ্ভাবনী উদ্যোগ প্রদর্শনের জন্য বিশেষ মেক ইন ইন্ডিয়া প্যাভিলিয়নের আয়োজন করা হবে। Canada, Germany, Russia, Netherlands, Britain এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই ছয়টি দেশের প্যাভিলিয়নও থাকবে এখানে। আইইডব্লিউর প্রথম পর্বের সাফল্যের কথা তুলে ধরে শ্রী পুরী বলেন, দুবছরের স্বল্প সময়ের মধ্যেই ভারত শক্তি সপ্তাহ বিশ্বের অন্যান্য শক্তি সম্মেলন থেকে নিজেকে পৃথক করেছে। প্রতিরক্ষা সচিব গিরিধর আরামানে দুদিনের সফরে আজ ওমান যাচ্ছেন। সফরকালে তিনি সে দেশের প্রতিরক্ষা মন্ত্রকের মহাসচিব ডক্টর মোহাম্মদ বিন নাসির বিন আলী আল জাবির সঙ্গে দ্বাদশ যৌথ প্রতিরক্ষা সহযোগিতা কমিটির বৈঠকে যৌথভাবে সভাপতিত্ব করবেন। দ্বিপাক্ষিক আলোচনায় দুদেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বিষয়ে পর্যালোচনা করবেন আরামানে। ভারত ওমান সম্পর্ক আরও জোরদার করতে শিল্পক্ষেত্রে সহযোগিতার মতো নতুন দিকগুলি নিয়েও তাঁদের কথা হবে। ভারত ও সৌদি আরবের মধ্যে যৌথ সামরিক মহড়া সাদা তানসিক রাজস্থানে শুরু হয়েছে। সেনাবাহিনীর পঁয়তাল্লিশ সদস্যের একটি করে দল দু দেশের প্রতিনিধিত্ব করছে বলে প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে। দশই ফেব্রুয়ারি পর্যন্ত মহড়া চলবে। সুদান ও দক্ষিণ সুদানের সীমান্ত বরাবর আবেই অঞ্চলের মালিকানাকে কেন্দ্র করে বিবাদের জেরে নারী ও শিশুসহ পঞ্চাশ জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। এর মধ্যে শান্তিরক্ষী বাহিনীর সদস্যরাও রয়েছেন বলে রাষ্ট্রসংঘ জানিয়েছে। আহত চৌষট্টি জন। সীমান্ত বিরোধকে কেন্দ্র করে তিন বছর ধরে চলা সংঘর্ষের এটি সবচেয়ে প্রাণঘাতী হামলা। উল্লেখ্য, সুদান ও দক্ষিণ সুদান উভয়ই তেল সমৃদ্ধ এই অঞ্চলটিকে নিজেদের বলে দাবি করে। আবেইয়ের তথ্যমন্ত্রী বুলিস কোচ জানিয়েছেন, গত শনিবার সশস্ত্র দুই গোষ্ঠী ওই অঞ্চলে অভিযান চালায়। ঠিক তার পরদিন ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্য করতে গিয়ে শান্তিরক্ষী বাহিনীর সদস্যরা গুলিবর্ষণের শিকার হন বলে রাষ্ট্রসংঘ জানিয়েছে।
ওমানের মাস্কাটে এফআইএইচ হকি ফাইভ এস বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ভারত আজ নেদারল্যান্ডসের বিরুদ্ধে খেলবে। খেলা শুরু ভারতীয় সময় রাত সাড়ে নটায়। গতকাল পুল বির তৃতীয় তথা শেষ ম্যাচে ভারতীয় পুরুষ দল জামাইকাকে তেরো শূন্য গোলে হারিয়ে দেয়। খেলো ইন্ডিয়া যুব গেমসে মহারাষ্ট্র চুয়াল্লিশটি সোনা সহ একশো সাতাশটি পদক পেয়ে তালিকার শীর্ষে রয়েছে। তেত্রিশটি সোনাসহ চুরানব্বইটি পদক পেয়ে হরিয়ানা দ্বিতীয় এবং উনত্রিশটি সোনাসহ বিরাশিটি পদক পেয়ে তামিলনাড়ু রয়েছে তৃতীয় স্থানে। তামিলনাড়ুতে অনুষ্ঠিত ছেলেদের ফুটবলের সেমিফাইনালে ঝাড়খণ্ডকে পাঁচ তিন গোলে হারিয়ে দিয়েছে মেঘালয়। আগামীকাল ফাইনাল ম্যাচে পাঞ্জাবের মুখোমুখি হবে তারা। সেমিফাইনালের অপর ম্যাচে ওড়িশাকে এক শূন্য গোলে পরাজিত করেছে পাঞ্জাব। মেয়েদের খো খোর সেমিফাইনালে ওড়িশা সাতাশ আঠারো ব্যবধানে দিল্লিকে এবং মহারাষ্ট্র সাতাশ ষোলোয় গুজরাটকে পরাজিত করে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। সংসদের বাজেট অধিবেশন শুরুর প্রাক্কালে আজ সর্বদলীয় বৈঠক ডেকেছে সরকার। ভারতের অর্থনৈতিক বিকাশ হার টানা তিন বছর সাত শতাংশের ওপরে রইল। খবর শেষ হলো।